NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ বিএলওদের ট্রেনিং দেওয়া হলো।
তো নর্মাল প্রশাসন চলছে আমাদের একটা কর্মসূচি নিয়েছি আমরা। প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় 81,000 বুথ এখন আছে, 14,000 বুথ ওর অ্যাড হবে, 95,000 বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো। নেই, খুব আগে তো নেই। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, 81,000 পোলিং স্টেশন আছে। আগে সীমা ছিল 15,000 পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে 1200। 14,000 নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে।
নবান্ন অভিযান নিয়ে হাওড়া সিটি পুলিশের কমিশনার কি বললেন শুনবো।
গত 12 জুলাইতে আমরা একটা সংগ্রামী যৌথ মঞ্চ আর পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিহারা চাকরিজীবী চাকরি প্রার্থীদের একটা ঐক্যমঞ্চ আছে, এই দুই সংগঠন থেকে একটা লেটার পাই, যেখানে ওনারা বলেছিলেন কি 28 জুলাই ওনারা একটা কর্মসূচি নিতে চলেছেন। 28 জুলাই 12টার সময় হাওড়া রেলওয়ে স্টেশনে জামায়াত করে তারা নবান্নর দিকে যাবেন, নবান্ন চলো বলে এই প্রোগ্রাম। ওটা পাওয়ার পরে আমরা ওই চিঠিকে অ্যানালাইজ করি, ওর মধ্যে 3000 পার্টিসিপেন্টস ওরা পার্টিসিপেট করবে এই কথাটা বলা হয়েছিল। আর যে রুটের কথা বলা হয়েছিল ওটাও আমরা অ্যাসেসমেন্ট করলাম, আমাদের স্পেশাল ব্রাঞ্চ, আমাদের লোকাল পুলিশ স্টেশন সবার সঙ্গে ইনপুট নেওয়ার পরে। আর নবান্ন সারাউন্ডিং যেরকম একটা হাই সিকিউরিটি জোন, ওখানে অনেকগুলো ইম্পর্টেন্ট গভর্নমেন্ট অফিসেস আছে, এছাড়া রাস্তার ট্রাফিকের কি সিচুয়েশন হবে, সব কটা পয়েন্টকে মাথায় রেখে আমরা 15 তারিখে একটা চিঠি দিই। আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম কি এই প্রোগ্রামকে আমরা পারমিশন দিচ্ছি না, সেই জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল কি আপনারা এই ধরনের কোনো কর্মসূচি নেবেন না। আপনাদের মাধ্যমে যাতে এই ইনফরমেশন, এই পার্টিকুলার প্রোগ্রামের লিগ্যাল স্ট্যাটাস কি আছে এটা ক্লিয়ারলি যাতে লোকের সমক্ষ পৌঁছে যায়। কারণ সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো পোস্ট আমরা দেখছি, কিছু কিছু প্রেস রিলিজ আগে হয়েছিল যেখানে বলা হয়েছিল কি এই প্রোগ্রাম করা হচ্ছে, বাট ওখানে এটা ক্লিয়ার ছিল না কি পুলিশ এই প্রোগ্রামের পারমিশন দিয়েছে কিনা। তো প্রথম আমি ক্লিয়ার করে দিলাম কি পুলিশ এই ধরনের কোনো প্রোগ্রামের পারমিশন দেয়নি। তারপরে অনারেবল হাইকোর্ট যে অর্ডার করেছেন ওটাও খুব পরিষ্কার করে আপনাদেরকে বলে দিলাম কি ওখানে যদি কোনো বেআইনি জামায়াত হয়, কোনো আনলফুল অ্যাসেম্বলি হয়, তাহলে পুলিশ অ্যাজ পার ল ব্যবস্থা নেবে।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবস নিয়ে বিমানবন্দরে আজ সুকান্ত মজুমদার কি বললেন শুনবো।
দেখুন, যে তৃণমূল কংগ্রেসের নেতারা তারই দলের একজন ছাত্র নেত্রীর ছবি সেটা এআই করা না সেই বিষয়ে আমি যাচ্ছিই না, বিভিন্ন গ্রুপে দেয় এবং যার নাম বলছেন তার বিরুদ্ধেই যখন অভিযোগ, সেই অভিযোগ। এদের মিছিলে ছাত্ররা যত কম যায়, বিশেষ করে যারা পরীক্ষা দেবে এরকম ছাত্র পড়াশুনো করে, তারা যত কম যায় ততই তাদের মঙ্গল। নাহলে এদের জীবনও ওরকম হয়ে যাবে, এআই তৈরি করতে করতে আর মেয়েদের ছবি নগ্ন করে বিভিন্ন গ্রুপে গ্রুপে দিতে দিতে জীবন যাবে।
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের শিয়ালদা শাখায় লাইনচ্যুত মালগাড়ি। আজ ডানকুনি শিয়ালদা শাখায় ডানকুনি ও বালির সংযোগস্থলে রামচন্দ্রপুরের মালগাড়ির দুটো বগি লাইনচ্যুত হয়ে যায়। তড়িঘড়ি এরপর হাইড্রোলিক মেশিনের সাহায্যে লাইনচ্যুত হওয়া মালগাড়ির বগিগুলোকে লাইনে তোলা হয়। আজ হাওড়া স্টেশনে দেওয়া হলো এক বিশেষ বার্তা রেল যাত্রীদের।
মানে জাগরণ প্রোগ্রাম, সব প্যাসেঞ্জারকে বলে দেওয়া যে কিভাবে স্টেশন এবং আমাদের যে ট্রেন পরিষেবা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে। এটা কাইন্ড অফ সবাইকার একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল।
সময় বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। রাস্তায় জল জমে গিয়েছে। আজ সকালেই 8টাতে বিবি গাঙ্গুলি স্ট্রিটে পা পাতা ভেজা জল রাস্তায়। আসছে এবারে আবহাওয়ার খবরে। শক্তি হারাবে নিম্নচাপ, ক্রমশ প্রভাব কমবে বাংলায়। মৌসুমী অক্ষরেখার প্রভাবে বাংলায় বৃষ্টি থাকবে। আগামী সপ্তাহের শুরুতে ফের বৃষ্টি বাড়বে বাংলায়। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।